নমস্কার বন্ধুরা, আগের এপিসোডে আমি বলেছি Ramkrishna পরমহংসদেবের জন্ম কাহিনী। আজ আমি আপনাদের সাথে তুলে ধরব ঠাকুর Ramkrishna পরমহংসদেবের ছেলেবেলাকার কয়েকটি গল্পসমূহ। তো প্রথমেই শুরু করা যাক অন্নপ্রাশন দিয়ে। ক্ষুদিরাম ও চন্দ্রমণি দুজনেই তো জানতেন যে ভগবান তাদের ছেলে হয়ে আসছেন, তাহলে কি হবে, ছেলে দেখে সব ভুল। তখন সব বাবা মা যেমন হয়, তাদেরও তেমনি একমাত্র চিন্তা ছেলেকে কিভাবে রক্ষা করা যায়, কি খাওয়ানো যায়, কিভাবে মানুষ করা যায়। তা না হলে ছেলেকে সব সময় ভগবান বলে ভাবলে এসব কি আর করা যায়? ছেলের জন্য দুধ চাই, দরিদ্র সংসার, দুধ জোগাড় হবে কি করে? তা ব্যবস্থা আপনা হতেই হলো। ক্ষুদিরামের ছেলে হয়েছে খবর পেয়ে তার ভাগ্নে একটা দুধেলা গায়ে পাঠিয়ে দিল। যখন যা দরকার এমনি ভাবে সবই এসে যেতে লাগলো। আর বাড়িতে নিত্য ভিড় লেগেই আছে। গ্রামের সবাই ছেলেকে দেখতে আসে, একবার দুবার নয়, বারে বারে আসে, নিত্য আসে। কি অপূর্ব সুন্দর ছেলে, কি তার টান, যেন টেনে নিয়ে আসে সবাইকে। ছেলে একটু বড় হলো, অন্নপ্রাশন করাতে হবে। ক্ষুদিরাম দরিদ্র, ভাবলেন সংক্ষেপে সব করবেন। গ্রামের লোকেরা তা হতে দিল না। গ্রামের জমিদার লাহাবাবু সাহায্য করলেন। খুব ঘটা করে অন্নপ্রাশন হলো। গ্রামের সবাই সেদিন পেট ভরে রঘুবীরের প্রসাদ পেল। কত গরিব দুঃখী খেল। ছেলের নাম রাখা হলো গদাধর, ডাক নাম গদাই। গয়ার গদাধরই এসেছেন তো, তাই গদাধর নাম। এরপর আসবো পাঠশালার পর্বে। ছোট ছেলে গদাই, কিন্তু অবাক কাণ্ড, যা একবার শোনে সব তার মনে থাকে। দেবদেবীর স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প সব একবার শুনলেই মনে রাখতে পারে। হয়তো যাত্রা দেখে এলো, বাড়িতে এসে সব গড় গড় করে বলে যাবে, একটুও বাদ যাবে না, কোথাও ভুল হবে না। তবে একটা মজা ছিল, গদাইয়ের নিজের যা ভালো লাগতো তাই মন দিয়ে শুনতো আর মনে রাখতো। যা তার ভালো লাগতো না, কারো সাধ্য ছিল না তাকে তা শেখায়। চেষ্টা করেও তাকে তখন নামতা শেখাতে পারা যায়নি। অঙ্ক, হিসেব এসব তার ভালো লাগতো না। বড় হয়ে বলেছিলেন, ছোটবেলায় শুভঙ্করী হাঁদা লাগতো। দুষ্টুমিতেও কম যেত না গদাই, তবে কারো অনিষ্ট কখনো করতো না। দুষ্টুমি দেখে তাকে পাঠশালায় ভর্তি করে দেওয়া হলো। পাঠশালায় থাকলে দুষ্টুমি হয়তো একটু কমবে। আর পাঠশালায় তো বাড়ির কাছেই, লাহাবাবুদের নাট মন্দিরের বারান্দায় একজন গুরুমশাই পড়ান। সকালে দু ঘন্টা পড়ার পর ছেলেরা বাড়ি যায়, আবার বিকেলে এসে সন্ধ্যে পর্যন্ত ঘন্টা তিনেক পড়ে।
পাঁচ ছয় বছরের ছেলেরা কি আর এতক্ষণ পড়তে পারে? তাদের এতক্ষণ পড়তে হতো না, তবে পাঠশালায় হাজির থাকতে হতো। একটু পড়লো, একটু গল্প করলো, কখনো বা একটু দূরে গিয়ে খেললো। এরপর বলবো গদাইয়ের সত্য পরীক্ষা। গদাই পাঠশালায় যেতই না সব দিন। সঙ্গীদের নিয়ে ভূতির খালের ধারে বা মানিক রাজার আমবাগানে খেলা করত। জিজ্ঞাসা করলে সত্যি কথাই বলতো। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতে পারতেন না। গয়ার স্বপ্নের কথা মাঝে মাঝে মনে পড়তো কিনা, এছাড়া নিজে ঠিক বুঝতে না পারলে শুধু এটা করতে নেই বললেই সে শুনতো না। কেন করতে নেই তা বুঝিয়ে দিলে তবে শুনতো। গদাইয়ের বাড়ির কাছে হালদার পুকুরে সবাই স্নান করে। মেয়েদের আলাদা ঘাট, পুরুষদের আলাদা। গদাই সঙ্গীদের নিয়ে একদিন মেয়েদের ঘাটে স্নান করছে, জল ছিটোচ্ছে, জল নিয়ে খেলা করছে। মেয়েদের গায়ে জলের ছিটে লাগছে। একজন মহিলা বিরক্তি হয়ে বললেন, তোরা এ ঘাটে কেন? জানিস না স্নান করার সময় মেয়েদের দেখতে নেই? ধমক খেয়ে তারা চলে গেল। গদাই কিন্তু বুঝল না কেন দেখতে নেই, দেখলে কি হয় তা পরীক্ষা করার জন্য সে গাছের আড়াল থেকে পরপর তিন দিন মেয়েদের স্নান করা দেখল। তারপর সেই মহিলাটিকে বলল, পরশু চারজনকে স্নান করতে দেখেছি, কাল ছয় জনকে, আজ আটজনকে, কই আমার তো কিছুই হলো না। মহিলাটি হেসে হেসে গদাইয়ের মায়ের কাছে গিয়ে সব জানাতে তিনি গদাইকে ডেকে বুঝিয়ে দিলেন। বললেন, এতে তোমার কিছু হয় না ঠিক, কিন্তু মেয়েরা অপমান বোধ করে। তারা তো তোমার কাছে আমার মতো, মায়ের মতো, তাদের অপমান হয় এমন কাজ করা কি ভালো? গদাই আর কখনো এরূপ করেনি। এরপর বলবো গদাইয়ের সাধু সাজা। গদাই তখন সাত বছরের। তখন ক্ষুদিরাম মারা গেলেন। বাবাকে হারিয়ে মনে খুব কষ্ট হলো গদাইয়ের। সব যেন ফাঁকা মনে হয়। তবে মা কষ্ট পাবেন বলে বাইরে সে ভাব দেখায় না, হাসি খুশির ভাব দেখায়। কিন্তু ভিতরে ভিতরে তখন থেকে সে আরো গভীরভাবে চিন্তা করতে লাগলো। বাবা এই ছিলেন, এই চলে গেলেন, তাহলে সবাই কি একদিন এভাবে চলে যাবে? এসব ভাবতো সে। আগের মতো পাঠশালে যেত, কিন্তু পড়ায় তার মন বসত না। গ্রামের কোথাও পুরাণের কথা, যাত্রা এসব হলে সেখানে গিয়ে খুব মন দিয়ে শুনতো। কুমোরদের বাড়ি গিয়ে দেবদেবীর মূর্তি গড়া দেখত, শিখত। গ্রামের পাশ দিয়ে পুরী যাওয়ার রাস্তা, সেখানে একটি প্রান্তশালা ছিল।
যাত্রী সাধুরা অনেক সময় থাকতো সেখানে। গদাই মনে শান্তি পাওয়ার জন্য তাদের সঙ্গে মিশতে ও তাদের সেবা করতে লাগলো। পুরাণ কথায় সে শুনেছে সাধুরা সব ছেড়ে ভগবানকে ডাকে, তাদের প্রাণ শান্তিতে ভরা, তাদের সঙ্গে মিশলে মনে শান্তি পাওয়া যায়। চন্দ্রাদেবী ছেলের সাধু ভক্তি দেখে খুশি হয়েছিলেন, কিন্তু আট বছরের গদাই যখন কোনোদিন ভস্ম মেখে, কোনোদিন তিলক কেটে, কোনোদিন পরনের নতুন কাপড়খানি ছিঁড়ে কৌপিন করে পরে সাধু সেজে তার সামনে এসে বলতো, মা, সাধুরা আমায় কেমন সাজিয়ে দিয়েছে দেখো, তখন চন্দ্রাদেবী ভয় পেতেন, সাধুরা তার বাছাকেও না সাধু করে নিয়ে চলে যায়। কামারপুকুর থেকে মাইল দুই উত্তরে আনুর গ্রাম। একদিন গ্রামের মেয়েরা সেখানে যাচ্ছেন বিশালাক্ষী দেবীকে পুজো দিতে। গদাই তাদের সঙ্গ নিল। অনেকে বললেন, ছোট ছেলে এত পথ সঙ্গে নিয়ে কাজ নেই। অনেকে আবার বললেন, তা কেন, ভালোই তো, গদাই অনেক সব দেবদেবীর গান জানে, গলা খুব মিষ্টি, গায়ও খুব ভালো, ওর গান শুনতে শুনতে যাব আমরা। তাই হচ্ছিল। বেশ ভজন গাইতে গাইতে যাচ্ছিল গদাই। হঠাৎ বেহুশ হয়ে গেল। ডাকলে সাড়া দেয় না, হাত পা নড়ে না, চোখ দিয়ে জল ঝরছে। রোদ লেগে এমন হয়েছে ভেবে কেউ মাথায় জল দিল, কেউ আঁচল দিয়ে হাওয়া করতে লাগলো, হুঁশ আর ফেরে না। শেষে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ীর মনে হলো গদাইয়ের ওপর বিশালাক্ষী দেবীর ভর হয়েছে। গদাইকে তিনি ঠাকুর দেবতার মতোই ভাবতেন। এমনি সরল যারা, ফুলের মতো পবিত্র যারা, তাদের ওপরেই দেবতাদের ভর হয়। প্রসন্নর কথা মতো সবাই গদাইকে বিশালাক্ষী দেবীর ভেবে স্তব প্রার্থনা করতে লাগলেন। এতে ফল হলো, গদাইয়ের জ্ঞান ফিরে এলো, কিছুই যেন হয়নি। এমনি ভাবে আগে যেমন চলছিল তেমনি আবার তাদের সাথে চলতে লাগলো। চন্দ্রমণি সব শুনে ভয় পেলেন। ভাবলেন, ছ বছর বয়সে তো গদাইয়ের এমনি হয়েছিল একবার, তাহলে সেই মূর্ছা রোগ এখনো সারেনি। রঘুবীরের পুজো দিলেন তিনি, মানত করলেন। গদাই কিন্তু বলেছিল যে তার অসুখ হয়নি, বিশালাক্ষী দেবীর কথা ভাবতে ভাবতে এরকম হয়েছিল। এরপরে বলবো গদাইয়ের উপনয়ন পর্ব। গদাই তখন ন বছরের, পৈতে দিতে হবে। বড় ভাই রাজকুমারী এখন বাড়ির কর্তা, তিনি ব্যবস্থা করলেন। গদাই কিন্তু এক বায়না ধরে বসল, তার দাইমা ধনী কামারণীকে ভিক্ষেমা করতে হবে। পৈতের পর যার কাছে প্রথম ভিক্ষে নেয় সেই ভিক্ষেমা হয়। ক্ষুদিরামের পরিবারে এতদিন বামুনের মেয়েরাই ভিক্ষেমা হয়ে এসেছিল, কাজেই কামারের মেয়েকে ভিক্ষেমা করা যাবে কি করে?
রামকুমার বললেন, তা কি করে হবে? গদাই বলল, করতেই হবে, আমি যে তাকে কথা দিয়েছি, একবার কথা দিলে তার আর নড়চড় করা যায় না কখনো। গদাই যখন আরো ছোট তখন ধনী একদিন তাকে জিজ্ঞাসা করেছিল, পৈতের সময় আমাকে তুই ভিক্ষেমা করবি? গদাই বলেছিল, করব। এই হলো কথা দেওয়া। তা ছেলে মানুষ অমন কত কি বলে, সে কথা ধরে থাকলে চলে? গদাই কিন্তু অটল, কথা দিয়ে কথা না রাখলে সত্য রক্ষা হয়। গদাইয়ের জেদ দেখে সবাই শেষে রাজি হলো, পৈতে হলো, ধনী ভিক্ষেমা হলো। ধনীর কি আনন্দ তখন! পৈতে হওয়ার পর গদাই গৃহদেবতা রঘুবীর আর শীতলার পুজো করার সুযোগ পেল, মনের মতো কাজ পেল একটা। পুজোয় বসে গদাই রঘুবীরের চিন্তা এত গভীরভাবে করত যে তার আর বাইরের হুঁশ থাকতো না, নিজের ভিতর তখন রঘুবীরকে সে দেখতে পেত। গদাইয়ের শিব সাজা। সেদিন শিবরাত্রি। গদাই সারাদিন উপোস করে শিব পুজো করতে বসেছে। প্রথমবারের পুজো শেষও করেছে। এমন সময় সঙ্গীরা এসে খবর দিল, চল শিব সাজতে হবে, লাহাদের বাড়িতে যাত্রা হচ্ছে। যার শিব সাজার কথা সে অসুস্থ হয়ে পড়েছে। গদাই বলল, আরো তিনবার শিব পুজো করতে হবে আমাকে, যাব কি করে? শিবরাত্রিতে চার প্রহরে চারবার শিবের পুজো করতে হয়। সঙ্গীরা বলল, তা আর পুজো করা নাই বা হলো, শিব সাজলে তো শিবের চিন্তাই করবে, ওতেই পুজোর কাজ হবে, তাছাড়া কত লোক আনন্দ পাবে। কথাটা মনে ধরলো। গদাই গিয়ে শিব সেজে আসরে নামলো। কোমরে বাঘ ছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল। সবাই হাঁ করে চেয়ে রইল তার দিকে। ঠিক শিবের মতো দেখাচ্ছে, শিব ঠাকুর সেজে নিজেই এসেছেন। কিন্তু এ কি, গদাই কথা বলছে না কেন, নড়ছে না কেন? আর কেন? শিবের চিন্তা করতে করতে গদাই বেহুশ হয়ে গিয়েছে। যেমন হয়েছিল মেঘের কোলে বক দেখে, যেমন হয়েছিল বিশালাক্ষীর চিন্তা করতে করতে। যাত্রা আর হলো না। গদাইকে সবাই ধরাধরি করে বাড়িতে রেখে এলো। সে রাতে তার আর জ্ঞান ফিরল না। এরপর থেকে দেবদেবীর গান বা স্তব শুনেও গদাইয়ের এরকম হতে লাগলো। সে বলতো যে যে দেবতার গান বা স্তব শুনে এমন হতো, ওই অবস্থায় সে সেই দেবতাকে দেখতে পেত। গদাই একবার পণ্ডিতদের সভায় কি করেছিল শুনুন। গদাই যে ছোটবেলা থেকে কেবল বয়স্ক লোকেদের মতো গভীরভাবে চিন্তা করত তাই নয়, তার বুদ্ধিও ছিল বড়দের মতোই, বড়দের চেয়েও বেশি। লাহাবাবুদের বাড়িতে একদিন অনেক পণ্ডিত এসেছে, সভা বসেছে। শাস্ত্রের একটা কথার মানে কি তাই নিয়ে তুমুল তর্ক হচ্ছে। সবারই মনের মতো হয় এমন মানে কেউ আর বলতে পারছে না। কেউ বলছেন এর মানে এই হবে, কেউ বলছে না এই হবে। তর্ক আর শেষ হয় না। ছেলেদের সঙ্গে গদায়ও দেখতে বসেছে।
তা ছেলেরা আর পণ্ডিতদের কথা কি বুঝবে? তারা তাদের টিকি নাড়া দেখে, হাত নাড়া দেখে মজা পাচ্ছিল আর খুব হাসাহাসি করছিল। কেউ বা তাদের মতো মাথা নেড়ে হাত নেড়ে মজা করছিল। গদাই কিন্তু এক মনে সব শুনছিল আর বুঝতেও পারছিল। সে এক সময় বলল, এর মানে এরকম হয় না। কথাটা পণ্ডিতদের কানে গেল। শুনে তারা দেখলেন, হ্যাঁ ঠিকই বলেছে। তখন তারা খোঁজ করলেন কথাটা কে বলেছে। এটি ছোট ছেলে গদাই একথা বলেছে শুনে অবাক হলেন তারা। বড় বড় পণ্ডিতেরা যার মানে খুঁজে পাচ্ছিলেন না, ওইটুকু ছেলে তার মানে বলে দিল। তখন কেউ বা ভাবলেন গদাইয়ের ভিতর দেবতার শক্তি আছে, কেউ বা আনন্দে তাকে বুকে জড়িয়ে ধরলেন। এমনই অনেক ঘটনায় বোঝা যেত সাধারণ ছেলের মতো দেখতে হলেও গদাইয়ের চিন্তা শক্তি, বিচার শক্তি অসাধারণ। গদাইয়ের বড়দা রাজকুমারের এবং বড়দি কাত্যায়নের বিয়ে ক্ষুদিরামই দিয়ে গিয়েছিলেন। গদাই যখন বারো বছরের তখন মেজদা রামেশ্বরেরও বিয়ে হলো। গদাইয়ের পর চন্দ্রমণি দেবীর একটি কন্যা সন্তান হয়েছিল, নাম সর্বমঙ্গলা, তারও বিয়ে হয়ে গেল। এর বছর খানেক পরে বড় বৌদির একটি ছেলে হলো। ছেলেটির নাম অক্ষয়। অক্ষয়ের জন্মের পরে বড় বৌদি মারা গেলেন। চন্দ্রমণি দেবীর তখন অনেক বয়স হয়েছে, তবু তাকেই তার সংসারের কাজকর্ম শুরু করতে হলো। বড় বৌদি করতেন, তিনি তো আর নেই, মেজ বৌদি খুব ছোট, এর উপর আবার অক্ষয়কেও মানুষ করতে হয়। গদাই মায়ের কষ্ট হচ্ছে বুঝে পাঠশালা যাওয়া বন্ধ করে দিয়ে মায়ের কাজে সাহায্য করতে লাগলো। সকাল থেকে বিকেল পর্যন্ত সে বাড়িতেই থাকতো। গ্রামের মেয়েদের এতে সুবিধা হলো। তারা অনেকে ভাবত শ্রীকৃষ্ণ বা শ্রী চৈতন্য আবার এসেছেন গদাই হয়ে। গ্রামের মধুযোগী, সীতানাথ পাইন প্রমুখ পুরুষেরাও তাই ভাবত। এই ভেবে অনেকে গদাইকে পুজোও করেছে। তাই তার মুখে ভজন, চণ্ডীর পালা, অভিনয় প্রভৃতির ভিতর দিয়ে ভগবানের নাম শুনতে তাদের খুব ভালো লাগতো। এখন গদাই বাড়িতেই থাকায় কাজকর্ম সেরে তারা গদাইয়ের বাড়িতে এসে এসব শুনত। গ্রামে ওই সময় তিন দল যাত্রা, এক দল বাউল আর কবি গানের দু একটি দলও ছিল। গদাই তো একবার শুনে সব মনে রাখে। সে এখন মানিক বাজার আমবাগানের সঙ্গী ও রাখালদের নিয়ে মাঝে মাঝে যাত্রাও করত। নিজে শেখাতো সবাইকে, আবার অভিনয়ও করত। গদাই খুব মজা করতে পারত, খুব হাসাতে পারত। একবার হয়েছে কি, গ্রামের দুর্গাদাস পাইন কয়েকজনের কাছে গর্ব করেছিলেন, আমার বাড়ির ভেতর বাইরের কোনো পুরুষ মানুষ ঢুকতে পারবে না। গদাই সেখানে ছিল। সে বলল, আমি ইচ্ছে করলে পারি। দুর্গাদাস বললেন, কখনো পারবে না, চেষ্টা করে দেখো।
কেমন পারো দেখি। গদাই বললে, আচ্ছা দেখা যাবে। তারপর একদিন সন্ধ্যাবেলা গদাই মেয়েদের মতো কাপড় পরে ঘোমটা দিয়ে কাঁকালে একটা চুবড়ি নিয়ে দুর্গাদাস বাবুর বাইরের বাড়িতে গেল। বললে, আমি তাঁতিদের মেয়ে, পাশের গ্রামে থাকি, হাটে সুতো বেচতে এসেছিলাম, সঙ্গীরা ফেলে গিয়েছে, রাত্রে একা ফিরি কি করে, আপনার বাড়িতে রাতে থাকতে দেবেন? দুর্গাদাস তাকে ভিতরের বাড়িতে মেয়েদের কাছে যেতে বললেন। সেখানে গিয়ে ঘোমটা খুলে গদাই মেয়েদের সঙ্গে আলাপও করলো, কিন্তু তারা তাকে গদাই বলে চিনতে পারল না। বাড়ির মেয়েরা তাকে থাকার জায়গা দেখিয়ে দিল, মুড়ি খেতে দিল। এদিকে রাত নটা বেজে গিয়েছে, গদাই ফিরছে না বলে চন্দ্রমণি রামেশ্বরকে পাঠালেন তাকে খুঁজে আনতে। রামেশ্বর রাস্তায় এসে গদাই গদাই বলে ডাক দিতে গদাই দুর্গাদাসের বাড়ির ভিতর থেকে দাদা যাচ্ছি গো বলে বেরিয়ে এলো। কাণ্ড দেখে দুর্গাদাস তখন হেসে আকুল। গদাইয়ের বয়স তখন সতেরো বছর। রামকুমার তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এলেন। টোলের কাজ বেড়েছে, গদাই সে কাজে কিছু সাহায্যও করবে আর পড়বেও। কামারপুকুরে থেকে তো লেখাপড়া শিখলো না, এখানে নিজের কাছে রেখে পড়াবেন। সংসার করতে হবে, রোজগার করতে হবে, লেখাপড়া না শিখলে চলে? তা গদাই পাঠশালায় লেখাপড়া যে কিছুই শেখেনি তা নয়, রামায়ণ মহাভারত প্রভৃতি ভালোই পড়তে পারত, লিখতেও পারত। শ্যামাপুকুর টোলে ছেলেদের পড়ানো ছাড়া রামকুমার কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। গদাইয়ের ওপরে ভার পড়ল ওই পুজো করার। গদাই খুশি হলো তাতে। যাদের বাড়িতে পুজো করতে যেত তারা সবাই ভালোবাসতে লাগলো গদাইকে। তার কাছে ঠাকুর দেবতার কথা ও গান শুনতে লাগলো, যেমনটি কামারপুকুরের লোকেরাও করত। রাজকুমার কিন্তু তাকে পড়াতে পারলেন না। গদাই ছোটবেলাতেই বুঝতে পেরেছিল তার বাবা ক্ষুদিরামের মতো অল্পে তুষ্ট থেকে আজীবন ভগবানকে ডাকার লোকের সংখ্যা খুব কম। সবাই টাকা কড়ি, নাম যশ এসব নিয়েই মেতে থাকে। এসব পাওয়ার সুবিধে হবে বলেই লেখাপড়া শেখে। তাই রাজকুমার পড়ার জন্য জেদ করলে গদাই বলতো, ও চালকলা বাঁধা বিদ্যে আমি শিখবো না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারের ভোগ সুখ চাই না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের মতো আমার পর্বটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।